আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা দুই মিনিটে গাড়ি চালানো শিখবেন, হাইব্রিড গাড়ি চালানো শিখবেন মাত্র দুই মিনিটে। দেখুন এই যে আমি কিন্তু প্রথমে দরজাটা আনলক করছি, এরপর এই যে ভেতরে প্রবেশ করলাম। হুম ভেতরে প্রবেশ করলাম ভেতরে প্রবেশ করার পর আপনাদের দেখাবো আমি, এই যে দেখুন, এই যে দেখুন নিচে যে এই যে ব্রেক রয়েছে, হুম এই যে ব্রেকে চাপ দিব প্রথমে, প্রথমে ব্রেকে চাপ দিয়ে এরপর এই যে দেখুন পুশ বাটন, পুশ বাটনে চাপ দেব। পুশ বাটনে চাপ দিলে কিন্তু গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম এরপর দেখুন এই যে পি লেখা আছে, মানে এই যে এটা, এটাতে কিন্তু মানে হ্যান্ড ব্রেকের সিগন্যাল দিচ্ছে এটা। তো এই যে দেখুন নিচের দিকে যে সিম্বল রয়েছে যে হ্যান্ড ব্রেক, এটাতে কিন্তু আমরা চাপ দেব। চাপ দিয়ে এটা কিন্তু উঠায় ফেলবো। উঠায় ফেলার পর দেখুন ওটা কিন্তু চলে গেছে। দেন এরপর আমরা এই যে ব্রেক, ব্রেকে চাপ দেবো আবার। ব্রেকে চাপ দেওয়ার পর এই যে এটা রয়েছে, এটাতে আপনার চাপ দিয়ে ডান দিকে চাপ দিয়ে নিচের দিকে দিলে কিন্তু এই যে দেখুন ড্রাইভ মোডে গাড়ি কিন্তু ড্রাইভ মোডে চলে গেছে। এবং এটাতে মাঝখানে ডান দিকে চাপ দিলে কিন্তু নিউট্রালে চলে যাবে। এবং এখান থেকে যদি উপরের দিকে আপনারা প্রেস করেন তাহলে কিন্তু আপনার হচ্ছে রিভার্স মোডে চলে গেছে বাইক গিয়ারে। এই যে দেখুন বাইক গিয়ার ইতে রিভার্স মোডে কিন্তু চলে গেছে। হুম তো এবার এই যে এখানে দিলে কিন্তু এটা কিন্তু পার্কিং। তো এইভাবে কিন্তু আপনারা হাইব্রিড গাড়ি চালাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে।